আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা HSC পরীক্ষা দিবা, কবিতা অংশ থেকে সোনার তরী থেকে তোমাকে কয়েকটা MCQ আর সিকিউ দিব, যেগুলা 100% কমন পড়তে পারে। সো তোমাদেরকে বলে রাখি, একটু অ্যানালাইজ করে আমরা দেখি 2022 এবং 23 আর 24, 24 এখানে নাই, আমি অ্যানালাইজ করে দেখছি যে 24 আর হচ্ছে 22 23 এই তিনটা বছরে সোনার তরী থেকে 100% MCQ আসছে, সিকিউ আসছে। তার মানে এই সিকিউর জন্য এটা পড়তে হবে। আর তোমাদেরকে আমি বলে রাখি, যারা আমার কবিতার লেকচারটা দেখছো তারা অটোমেটিক পারবা MCQ, মানে পড়তে হবে, জাস্ট শেষ মুহূর্তে আমার এই ভিডিওটা দেখে যাবা তাহলেই চলবে। সোনার তরী থেকে যেভাবে প্রশ্ন আসুক MCQ আসুক পারবা। যাই হোক, কথা না বলে আমরা শেষ সময়ে মানে শেষ পজিশনে অর্থাৎ শেষ মুহূর্তে অল্প কয়েক মিনিটে তুমি যেগুলো MCQ দেখে যাবা পরীক্ষার আগ মুহূর্তে। আমি বলি একটা অধ্যায়ে মানে প্রতিটা টপিকসে MCQ CQ অনেক থাকে, গাইড টেস্ট পেপারে অনেক কিছু থাকে, কিন্তু কোনগুলো পড়তে হবে এটা অনেকে জানে না। শেষ মুহূর্তে হতাশ হয় যে কোনগুলা পড়বে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলে রাখি এই রবীন্দ্রনাথ সম্পর্কে তোমাকে পড়তে হবে, কারণ এখান থেকে একটা MCQ থাকে প্রত্যেক বছরই, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ 1861, তার জন্ম, তারপরে যে মাসটাও একটু মনে রাখতে হবে, তারপর তার মৃত্যু 1941, বাস এই দুইটা পড়ছো। এরপরে তার সাহিত্যকর্মগুলো একটু পড়বা। আর রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু কি বলা হয় যেন, ছোট গল্পের জনক বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরকে কি বলা হয়? আর প্রথম তার কাব্যগ্রন্থ হচ্ছে কি বনফুল, ঠিক আছে। আর নোবেল পাইছে কত সালে? আমি মাত্র কয়েকটা দিব MCQ, ঠিক আছে। 1913 সালে। আর 1910 সালে সে লিখছিল, ঠিক আছে, গীতাঞ্জলির জন্য সে নোবেল পুরস্কার পাইছে, বাস কাজ শেষ। কথা বলছে। আর এশিয়ার মধ্যে সর্বপ্রথম নোবেল পুরস্কার পাইছে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, এশিয়ার মধ্যে। এই যে দেখো কি বলছে, বাংলা সাহিত্যে ছোট গল্পের পথিকৃৎ কে? রবীন্দ্রনাথ ঠাকুর, মানে ছোট গল্পের জনক, সেই সর্বপ্রথম ছোট গল্প লিখছিল, বাস আর কিছু পড়ার দরকার নাই। আর রবীন্দ্রনাথ ঠাকুরের 12টা উপন্যাস আছে, জাস্ট এই 12টা উপন্যাস পড়লেই চলবে, আর কিছু পড়ার দরকার নেই রবীন্দ্রনাথ সম্পর্কে। তার মানে এখন তোমাকে সোনার তরী সম্পর্কে পড়তে হবে। আর এই সোনার তরী MCQ মানে এই সোনার তরী কবিতাটা যারা দেখছে আমার, তারা অটোমেটিক ভাবে পারবে, বুট কোয়েশ্চেন পারবে। গণবর্ষা শব্দটি মানে কবিতার মূল শব্দ কি বোঝানো হয়েছে এটা? গণবর্ষা মানে তুমুল বর্ষা, মানে অনেক বর্ষা, যেটাকে মানে একদম ভারী বর্ষা, ঠিক আছে। এই যে দেখো ঘনবর্ষা বলতে কি বোঝানো হয়েছে মূলত? গভীর সংকট, গভীর সংকট, বাস কাজ শেষ। এগুলা বুট কোয়েশ্চেন আমি তোমাকে টেকনিক্যালি পড়াই দিব। কবিতার লাইনটা কি আছে? এই যে গগনে গরজে মেঘ ঘনবর্ষা, এই গরজে শব্দের অর্থ কি? গগনে গরজে, গরজে মানে গর্জন করে, গর্জন মানে কি হুঙ্কার করে, গর্জন করে, ঠিক আছে, এরকম করে। তো বর্ষা প্রকৃতির উপরে উঠেছে নিচের কোন চরণে? বর্ষা, এই যে দেখো যেখানে গগনে গরজে মেঘ ঘন বর্ষা, এই যে বর্ষার কথা উল্লেখই আছে এখানে, বাস কাজ শেষ। এখন দেখো কুলে একা বসে আছি নাহি ভরসা, রবীন্দ্রনাথ ঠাকুর বলে মানে কুলে একা বসে আসছিল, তার কোনো ভরসা নাই। এটা দ্বারা কি বোঝাচ্ছে যে সে ইহকাল, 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 এখানে ইহকাল বুঝেছে আর কি পরকাল বুঝাইছে এরকম। তারপর কুলে একা বসে আছি নাহি ভরসা বলতে কি বুঝাইছে? অনিশ্চয়তা, মানে নিশ্চিত নাই, মাঝে আসলে আসতেও পারে, না আসলে নাও আসতে পারে। এগুলো প্রত্যেকটা বুট কোয়েশ্চেন কিন্তু। ধান কাটা হলো সারা, তো এই চরণটির দ্বারা মানে এই চরণটির মাধ্যমে কি ভাব প্রকাশ পেয়েছে? কর্মের পরিণতি। আমি এখন তোমাদেরকে বলি এটা সাহিত্যকর্ম। ধান কাটা মানে কি? রবীন্দ্রনাথ ঠাকুর ধান তো ঠিকই কাটছিল, আমি ব্যাখ্যা সহকারে বুঝাবো, একটু সময় দাও আমাকে। শেষ পজিশনে এগুলো দেখে যাও, বইয়ের হাজার টাইম শিখে পড়ে লাভ নেই, জাস্ট আমার লেকচারটা দেখে গেলেই হবে, ঠিক আছে? প্রত্যেকটা টপিক সম্পর্কে এভাবে তোমাদেরকে আমি লেকচার দিব, কোনো সমস্যা নেই। সো ধান কাটা হলো সেটা মানে কি? সাহিত্যকর্ম, তার কর্মের পরিণতি, সে সারা জীবন কি লিখছে, কি করছে, এগুলা, ঠিক আছে? সোনার তরী কবিতাটিতে নিঃসঙ্গ কৃষক, কৃষক মানে কি? নিঃসঙ্গ কৃষক মানে কবিকে বুঝাইছে, কি ঠিক আছে? কবিকে বুঝাইছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে বুঝাইছে। নিঃসঙ্গ মানে এই যে একা ওই পারে, যারা কবিতাটা আমার দেখছো, পেইড ক্লাসে যারা আসো, যারা কবিতা দেখছো বুঝো কিভাবে একে একে বুঝাইছি আমি। আর যারা দেখো নাই চাইলে শেষ মুহূর্ত পজিশনে ভর্তি হতে পারো, জাস্ট একদিনে পাশ করার টেকনিক সকল সাবজেক্টে। সো এখন আমি তোমাদেরকে বলি, এই যে রবীন্দ্রনাথ এখানে বসে আছে আর মাঝি এদিকে যাইতেছে, রবীন্দ্রনাথ ডাকে মাঝি শুনেও না, এরকম আমি একে একে বুঝাইছি না? আচ্ছা, সোনার তরী কবিতায় কৃষকের ভরসা নেই কেন? এই যে দেখো, অনিশ্চিত যেখানে কথা পাইবা, মানে অনিশ্চিত পরিণতির কথা, এটা অনিশ্চিত। কৃষক বসে আছে, রবীন্দ্রনাথ ঠাকুর বসে আছে, মাঝিকে ডাকতেছে, সে আসলে আসতেও পারে নাও আসতে পারে, এটা বুঝাইছে। আচ্ছা, সোনার তরী কবিতার বাড়া বাড়া শব্দের মানে এক গুচ্ছ, এটা কি বোঝানো হয়েছে? বাড়া বাড়া মানে কি? বিপুলতা, মানে প্রচুর বেশি, অনেক বেশি। বাড়া বাড়া মানে কি? এই যে খাদি দিয়ে ধান বড় বড় থাকে, এটা কথা হচ্ছে স্যার আপনি MCQ কতগুলো পড়াবেন? আমার একটা MCQ তোমার হাজারটা MCQ এর কাজে দিবে, কারণ আমি এরকম ভাবে ব্যাখ্যা সহকারে পড়াচ্ছি। তো এখানে যদি 10টা পড়াই বা বাকি কমপক্ষে বা 10,000-এর কাজে দিবে, ঠিক আছে? কারণ আমি এখানে ব্যাখ্যা সহকারে বুঝাচ্ছি। সো দেখো আমরা এটা দেখি, কৃষকের ধান কাটার সময় কি এলো? বর্ষা এলো, পারবা না এটা? তো কবিতায় কৃষকের কর্মস্থল কেমন? ছোট ক্ষেত, এই যে একখানি ছোট ক্ষেত, একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। কবি ছোট ক্ষেত বলতে কি বোঝানো হয়েছে? এই যে দেখো, মানুষের জীবন পরিধি, মানে মানুষের জীবন একদম অল্প অল্প সময় তারা বাঁচে, এটা বুঝাইছে। চারিদিকে বাঁকা জল করিছে খেলা, তোমাদেরকে কি বুঝাইছিলাম যে বাঁকা জল কোথায় খেলা করছে? তার মানে কি ক্ষেতের চারদিকে, চারদিকে কত থাকলেই। আচ্ছা, তারপর দেখো এই ধরনের MCQ গুলা সবচেয়ে বেশি থাকে, ঠিক আছে? বাঁকা জল খেলার, বাঁকা জল যে খেলা করার মধ্য দিয়ে এই নদীর জলের কোন দিক উন্মোচিত হয়েছে? উদ্দামতা, ঠিক আছে? এই ধরনের MCQ গুলো অনেক আসে কিন্তু, ঠিক আছে? মানে এটা দ্বারা কি বুঝাইছে, এটা কি প্রকাশ পেয়েছে, এরকম, ঠিক আছে? তাহলে এটা পড়ার দরকার নেই, অনেকগুলো আছে যেগুলো ইম্পর্টেন্ট না। আমি তোমাকে চেষ্টা করবো প্রত্যেকটা অধ্যায়ের MCQ CQ মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে শেষ করে দেওয়া, অর্থাৎ তুমি যাতে অল্প সময়ের মধ্যে প্রিপারেশন হয়ে যায় তোমার শেষ মুহূর্ত পজিশনের কথা, বুঝছো সবাই? আচ্ছা, এই যে এটা দেখো, সোনার তরী কবিতায় কোন সময়ের কথা উল্লেখ আছে? প্রভাত, মানে একদম ভোর। প্রভাত মানে কি? একদম ভোর, ঠিক আছে? সোনার তরী কবিতায় এই যে দেখো নৌকার মাঝি কিভাবে চলে যায় বরাপালে, ঠিক আছে। সোনার তরী কবিতায় কে বরাপালে চলে যায়? কে চলে যায়? মাঝি না? মাঝি চলে যায়। রবীন্দ্রনাথ ঠাকুর বা কৃষকের দিকে তাকাই না। অনেকগুলা কিন্তু আমি স্কিপ করবো, কারণ এগুলো বেশি ইম্পর্টেন্ট, যেগুলো বেশি ইম্পর্টেন্ট এগুলো দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখো কবির বর্ণনায় নিরুপায় ঢেউগুলো কি করে ভাঙে দুধার, মনে আছে? ওগো তুমি কোথায় যাও, কোন বিদেশে যাও, এখানে তুমি কি মানে মাঝিকে বুঝাইছে, দেখছো এটা অনেকবার আসছে কিন্তু, ঠিক আছে। ওগো তুমি কোথায় যাও, কোন বিদেশে যাও, এখানে বিদেশ বলতে কি বোঝানো হয়েছে? অপরিচিত স্থানে, অপরিচিত স্থানে, ঠিক আছে। এই লাইনগুলো অনেকে বুঝে না। বারেক বিরাও তরি কুলেতে এসে, মানে একবার বিরাও মানে তোমার নৌকাটা নিয়ে একবার পারে আসো। হ্যাঁ, এই পঙ্গটিতে কি বুঝিত হয়েছে, মানে কি প্রকাশিত হয়েছে? অনুনয়, অনুনয় মানে অনুরোধ করা। বারেক বিরাও কবি বলছিল, ঠিক আছে, যে কৃষক বলতেছে যে মাঝি তুমি একবার বিরাও আমার কুলেতে এসে, ঠিক আছে। তার মানে কি অনুরোধ করছে না, অনুনয়। কথা বুঝছে সবাই? মাঝিকে কোথায় তরি, এই যে বেড়ানোর কথা বলা হয়েছে, মানে বেড়াইতো আর কি, বারেক বিরাও না, বেড়ানোর কথা বুঝেছে। সো কোথায়? এই যে নদীর কূলে, নদীর কূলে। এই যে সোনার তরী ধান কাটা অনেক কিছু পড়লা, সোনার তরী কবিতায় সোনার ধান আসলে জিনিসটা কি? সৃষ্টিকর্ম বা সাহিত্যকর্ম। এই সৃষ্টিকর্মকে সোনার ফসল বলা হয়েছে কেন? সৃষ্টিকর্ম অবিনশ্বর বলে, অবিনশ্বর মানে ধ্বংস হবে না। এবার আমি তোমাদেরকে বলি, যারা আমার কোর্সে ভর্তি আছো, যারা আমার এই লেকচারটা দেখছো সোনার তরী, এই ধরনের ছোট ছোট MCQ পড়াইতে হবে না, তুমি অটোমেটিক পারবা। এই যে দেখো সোনার তরী কবিতায় কবি আমার বলতে মূলত কাকে বুঝিয়েছে? এই যে নিজেকে বুঝিয়েছে। এই ধরনের অটোমেটিক পারবা, এটা আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি। এখন আমারে লহ করুণ করে বা করুণা করে, মানে এখন আমাকে দয়া করে লও, আমারে বলতে কাকে বোঝানো হয়েছে? কৃষককে, দেখছো, বা রবীন্দ্রনাথ ঠাকুরকে। আচ্ছা, এরপরে দেখো সোনার তরী কবিতায় বাংলা কোন মাসে উল্লেখ আছে? এটা পড়তে হবে, এটা পড়তে হবে 100% বলে শ্রাবণ মাসে উল্লেখ আছে, ঠিক আছে। এই যে শ্রাবণ ও গগন মিলে এরকম আছে না একটা, যারা কবিতা পারে বাকিগুলো পড়তে হবে না, আমি জাস্ট ইম্পর্টেন্ট গুলো তোমাদেরকে দিচ্ছি, যেগুলো আসতে 100% কমন পড়তে পারে। প্রত্যেকটা গদ্য বলো পদ্য বলো, পাঠ শেষে শব্দের অর্থ থাকে, এখান থেকে কিন্তু MCQ থাকে, 100% MCQ common পড়তে পারে একটু। হ্যাঁ, এই যে দেখো ভালো করে দেখো, সোনার তরী কবিতায় ফসলের জমির চারদিকে বেষ্টিত এই যে জলরাশি কিসের প্রতীক? মূলত এটা কাল স্রোত, মানে এই স্রোতে সবকিছু ভাসিয়ে নিয়ে যায়, ঠিক না? এটাকে বলা হয়েছে কাল স্রোত। কথা বুঝছো? এই যে তরু ছায়া অর্থ কি? গাছের ছায়া। তরু ছায়া অর্থ কি? গাছের ছায়া। সোনার তরী কবিতায় কর্কর্ষা বলতে কি বুঝাইছে? দাঁড়ালো বর্ষার মতো। এটা কি শব্দের অর্থ থেকে আসছে না? এখান থেকে কিন্তু MCQ থাকতে পারে, বারবার বলছি, ঠিক আছে। কুর দ্বারা কবিতায় কি অর্থে ব্যবহৃত হয়েছে? এটা মূলত কুরের মতো দাঁড়ালো স্রোত।
গর্জে যে শব্দটি আছে এটা রূপান্তরিত রূপ কোনটা? গরজে। মাঝি বলতেছে ঠাই নাই ঠাই নাই, ঠিক আছে। এই যে দেখো তরে ভিতরে অর্থ কি? স্তরে স্তরে বা সাজিয়ে গুছিয়ে। ঠাই নাই ঠাই নাই, ছোটতে মানে ছোটো সে তরি, আমার নৌকাটা হচ্ছে একদম ছোট, আমার মানে ঠাই মানে কি স্থান নাই বা জায়গা নাই, দেখছো? ঠিক আছে, এই যে ঠাই থাকলে স্থান, ঠিক আছে। আচ্ছা, এই বর্ষা শব্দের রূপান্তরিত শব্দ বর্ষা, জাস্ট র্যাপটা হবে না, কথা বুঝছে সবাই? সোনার তরী কবিতায় নৌকা কিসের প্রতীক? মহাকালের, মহাকালের কি প্রতীক? মহাকালের প্রতীক। এই যে দেখছো অনেক এই বোর্ডে আসছে কিন্তু শব্দের অর্থ থেকে আসছে এগুলা, চিন্তা করছো? আচ্ছা, সোনার তরী কবিতায় মহাকালের কিসের প্রতীক? এই যে মাঝি, মাঝি দ্বারা বুঝাইতেছে কি মহাকালের প্রতীক কোনটা? মাঝি, ঠিক আছে। সোনার তরী কবিতায় সোনার দান কিসের প্রতীক? সোনার দান সৃষ্টিকর্ম, সোনার দান মানে সৃষ্টিকর্ম, ঠিক আছে। সোনার তরী কবিতায় বাঁকা জল বলতে কি বুঝাইছে? মহাকাল। বাঁকা জল মানে কি? মহাকাল। বাস, এই যে বাঁকা জল মূলত কিসের প্রতীক? কালস্রোত। পরপারে দেখি আঁকা তরু ছায়া, মানে এই যে ওই পারে আমি দেখতেছি তরু ছায়া, সবুজ গাছপালা, বৃক্ষ। মসিমাকা, এই মসিমাকা দ্বারা কি বুঝাইছে? মসিমাকা মানে কি? অস্পষ্ট মহাকাল, অস্পষ্ট, স্পষ্ট নাই। সোনার তরী কিসের প্রতীক? সর্বশেষ এটা হচ্ছে জীবনের প্রতীক। বলছিলাম তোমরা অনেক এমসিকিউ করবা যে সোনার তরী কবিতায় আমি শব্দটির প্রতীকী অর্থ কি? নিজে বা কবি নিজেই। হ্যাঁ, এই এমসিকিউটা পড়তে সবার জন্য জরুরি, সবার জন্য জরুরি। সোনার তরী কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা পড়তে হবে, সোনার তরী থেকেই নেওয়া হয়েছে। এক নজরে কিছু তত্ত্বকণিকা দেখে যাবা, এই তত্ত্বকণিকা থেকে জ্ঞানমূলক কমন পড়তে পারে অথবা এমসিকিউ কমন পড়তে পারে, ঠিক আছে। এক নজরে জাস্ট দেখে যাবা। এই যে দেখো বর্ষায় ভরা নদী কি কুটধারার মতো না? ঠিক আছে। আচ্ছা, এই যে বলছে ছোট ক্ষেতের চারপাশে খেলা করছে কি বাঁকা জল, মানে একদম সহজ, এটা এক নজরে দেখে যাবা আর কি, ঠিক আছে। গান গেয়ে, মানে গান গেয়ে তরি বেয়ে আসে কি আসে মাঝি, জাস্ট এগুলো একটু দেখে যাবা। এই যে তরে তরে ভিতরে মানে কি সাজিয়ে গুছিয়ে বা স্তরে স্তরে, কথা বুঝছো? এই যে দেখো সোনার তরী কবিতাটি সংকলিত হয়েছে সোনার তরী কাব্যগ্রন্থ থেকে, বাস। এরপরে তোমাকে যেটা পড়তে হবে সোনার তরী 100% কমন, কিন্তু এটা আসতে পারে। সোনার তরী কবিতাটি রচিত হয়েছে কোন চন্দ্রে? মাত্রাবৃত্ত, মাত্রাবৃত্ত চন্দ্র, ঠিক আছে। মাত্রাবৃত্ত জাস্ট মনে রাখবা, বাস কাজ শেষ। এতক্ষণ যে আমি পড়াইলাম এখন তোমাদের মুখস্থ হয়েছে কিনা একটু দেখো আবার, তোমাদের এমসিকিউ মুখস্থ হয়েছে কিনা আমি 2 মিনিট তোমাদেরকে একটু দেখাবো। বাঁকা জল কিসের প্রতীক? কালস্রোত। বাঁকা জল কিসের প্রতীক? কালস্রোত। অটোমেটিক পারবা না এখন? অটোমেটিক কিন্তু পারবা। এই যে দেখো পরপারে পরপারে দেখি আঁকা তরু ছায়া মসিমাকা। সো মসিমাকা মানে কি? এই যে অস্পষ্ট মহাকাল, পারতা না এখন? ধান কাটা হলো সারা, এই চরণটির মাধ্যমে কি প্রকাশিত হয়েছে? কর্মের পরিণতি। ঠাই নাই ঠাই নাই, এইটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, একটু বুঝে এবার। সোনার তরী কবিতায় ঠাই নাই ঠাই নাই এই কথাটিতে মাঝির কেমন মনোভাব প্রকাশিত হয়েছে এরকম কিন্তু তাকে, হ্যাঁ মাঝি বলছে হতাশ, হতাশ মানে কি হতাশ রে, ঠাই নাই ঠাই নাই। এই যে কিসের প্রতীক? জীবনের প্রতীক। কিসের প্রতীক? জীবনের প্রতীক। মাত্র পড়াইছি না, বারেক বিরাও একবার বিরাও তরি কুলেতে এসে, এটা দ্বারা কি বুঝেছে? অনুনয় বা অনুরোধ, অনুরোধ করতেছে। কুলে একা বসে আছি নাহি ভরসা, অনিশ্চয়তা না, পারতেছে না এরকম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তে যেগুলো MCQ দিচ্ছে জাস্ট এগুলো দেখা যায়। এখন কয়েকটা সিকিউ তোমাদেরকে আমি বলে দিচ্ছি, কারণ কবিতা কিন্তু অনেক কঠিন, অনেকে এই কবিতার ভাষা বোঝে না। আর যারা আমার ভিডিও দেখছো কবিতার পেইড ক্লাসের লেকচার যারা দেখছো অটোমেটিক পারবা এটা তোমরা। মাত্র 1 ঘন্টায় 4টা কবিতা একদম সুন্দর করে স্পষ্টভাবে বলে দিয়েছি। জ্ঞানমূলক কি কি পড়বা, আমি যে তত্ত্বকণিকাগুলো তোমাদের দিলাম MCQ যেগুলো পড়বা তুমি মুখস্থ করে ফেলবা অপশন ছাড়া, তাহলে জ্ঞানমূলকের জন্য বাস কাজ হয়ে যাবে। কিন্তু 2 নং বানিয়ে লিখতে পারবেন। 2 নং আমি একটু তোমাদেরকে সাজেশন দিচ্ছি, ঠাই নাই ঠাই নাই চুটো সেতুরি, এটা দ্বারা কি বুঝাইছি এইটা একটু পড়বা ভালো করে, ঠিক আছে? মাত্র কয়েকটা আমি দিব জাস্ট, এই যে যাদের কাছে কোনো কিছু নাই স্ক্রিনশট নিতে পারো, এখান থেকে পড়তে পারো। এটা কেমনে লিখবা, যে ঠাই নাই ঠাই নাই দ্বারা এই কথাটা কে বলছে আগে জাস্ট এটা একটা লিখলাম, হ্যাঁ একটা স্টেপ। এরপরে তুমি এই ঠাই নাই ঠাই নাই দ্বারা বলতেছে যে মাঝে বলতেছে জায়গা নাই, কবিকে বলতেছে, কৃষককে বলতেছে যে জায়গা নাই, আমার ছোট একটা নদী আর ছোট একটা তরি মানে নৌকা, জায়গা নাই আর নাই, আপনার এই সাহিত্য আপনার দানে আমার সবকিছু পড়ে গেছে, আপনার আর জায়গা নাই, ঠিক আছে? বাস এই দুইটা স্টেপে দিলেই তুমি কি 2 নাম্বার পাবা। তাহলে একটা দিলাম তোমাদেরকে আমি এই অধ্যায় থেকে একটা কি দিলাম অনুধাবন। আমি এইটা এতই ইম্পর্টেন্ট বললাম, প্রত্যেকটা সৃজনশীল আমি দেখলাম এই যে এটা, এবং কি অনেকবার আসছে, এই বছরও আসতে পারে, ঠিক আছে? এরপরে অনুধাবন যেটা পড়বা তুমি, এই যে বাঁকা জল, চারিদিকে বাঁকা জল করিছে গেলে, এই বাঁকা জল মূলত কি জিনিসটা, বাঁকা জল মূলত জিনিসটা কি, একটু স্ক্রিনশট নিতে পারো যাদের কাছে কিছু নাই এখান থেকে পড়তে পারো। বাঁকা জল মনে আছে তোমাদের কি বলছিলাম, চারিদিকে বাঁকা জল, মহাকালীর স্রোত, ঠিক না, কাল স্রোত, বাস এটা পড়বা জাস্ট। হ্যাঁ এই যে দেখো আরেকটা সৃজনশীল কিভাবে দিচ্ছে, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, এই বাঁকা জল দ্বারা কি বুঝাইছে, তার মানে এটা অনেক ইম্পর্টেন্ট, এটা তোমাকে পড়তেই হবে। সর্বশেষ যেটা পড়বা, এই যে দেখো শূন্য নদীর তীরে রোহিণীপুরী, মানে শূন্য নদীর তীরে আমি একা পড়ে আছি আর কিছু নেই আমার সাথে, ঠিক আছে? এই যে স্ক্রিনশট নিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট যেগুলো দিছি শেষ মুহূর্তে এগুলো দেখে যাইও। এখন ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আমি জানি দুই ধরনের স্টুডেন্টে আমার এই ভিডিওটা দেখছো, অনেকে আমার কোর্সে ভর্তি আছো, যারা কোর্সে ভর্তি আছো তারা তো আলহামদুলিল্লাহ যেগুলো দিছি সেগুলো পড়তে থাকো। আর নতুন যারা আছো PDF suggestion all বিষয়ে সবকিছু নিতে চাও, বিশেষ করে ICT আর ইংলিশ নিয়ে যারা বই আছো, শেষ মুহূর্তে একদিনের পাশে টেকনিকের কোর্সে ভর্তি হতে পারো। আর তোমরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবা, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত এই Tech Pavel24 YouTube channel তোমাদের সাথে আছে, সকল বিষয়ের PDF বলো, সাজেশন বলো।
সব কিছুই শেয়ার করা হবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও।